তোমার রেখে যাওয়া স্মৃতি আমি এক অবলা প্রেমিক হয়ে কি করে নিজের অজান্তেই ভুলি। তোমার প্রতিটা স্বপ্নীল চোখের ইশারা আমি এক নিশি জোনাকিদের নিয়ে কি করে নিজের অজান্তেই দেই পাহারা। তোমার রেখে যাওয়া স্মৃতি আমি এক অবলা প্রেমিক হয়ে কি করে নিজের অজান্তেই ভুলি। তোমার প্রতিটা স্বপ্নীল চোখের ইশারা আমি এক নিশি জোনাকিদের নিয়ে কি করে নিজের অজান্তেই দেই পাহারা। সুখে থেকো বন্ধু তুমি, আমি তো সুখ দিতে এক ব্যর্থ প্রেমী। সুখে থেকো বন্ধু তুমি, আমি তো সুখ দিতে এক ব্যর্থ প্রেমী। চোখের জল পড়ুক বালিশে, বন্ধু তুই সুখ খুঁজে নে অন্যের বুকেতে। চোখে জল পড়ুক বালিশে, তুই বন্ধু সুখ খুঁজে নে অন্যের বুকেতে। আমার কাছে একটাই তুমি ছিলে, তোমার মনে কি ছিলাম আমি। পাতা ফড়িং ক্লান্ত বিকেলের এক ফালি রোদ্দুর, যা কষ্ট ঝর্ণা ধারায় গড়ে তুলতো সমুদ্র। সুখে থেকো বন্ধু তুমি, আমি তো সুখ দিতে পারিনি, সুখ দিতে পারিনি। আমি ছিলাম এক ব্যর্থ প্রেমী। চোখের জল পড়ুক বালিশে, তুই বন্ধু সুখ খুঁজে নে অন্যের বুকেতে। চোখে জল পড়ুক বালিশে, তুই বন্ধু সুখ খুঁজে নে অন্যের বুকেতে। সুখে থেকো ভালো থেকো বন্ধু তুমি এক অন্যের বুকেতে মাথা রেখে থাকো। চোখে জল পড়ুক বালিশে, তুই বন্ধু সুখ খুঁজে নে অন্যের বুকেতে।